একবার চাকা ঘুরে ঘুরার মধ্যে থাকবো আর একবার আইবা। আসসালামু আলাইকুম, আমাদের সাথে সাকিব আছে, আমরা দেখি সাকিব L Parking করছে নিজে নিজে, সে কতটা শিখলো আমরা আজকে দেখব। L Parking খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাংলাদেশ ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আমাদের এল পার্কিংটা লাগে এবং পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এল পার্কিংটা লাগবে। আমাদের যেই মাঝখানে যেই ব্যাটটা আছে এটা আমরা একটু চাপিয়ে দিয়েছি যাতে অনেকটা কঠিন হয়। আর আপনারা যদি কঠিনভাবে একটু শিখতে পারেন তাহলে অবশ্যই সহজ জায়গা পেলে ভালো মতো করবেন। এবার দেখি যে সাকিব আসলে আসতে পারে কিনা। সে মোটামুটি মোটামুটি ভালো হয়েছে, আসতে পেরেছে, এটা একটা বড় বিষয়, কিন্তু আরো সুন্দর হবে। কিন্তু সৌন্দর্য যে জিনিসটা সেটা এখানে ছিল না। তা আমরা আশা করবো সাকিব ভবিষ্যতে আরো সুন্দর করবে। সবাই সাকিবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সাকিব আইসো, কিন্তু সুন্দর হয় নাই। তুমি গাড়ি হ্যাঁ ব্রেক করছো কে মনের মধ্যে?
হ্যাঁ,
গাড়ি ব্রেক করছো কে?
ক্লাসটা পুরো খারাপ হয়েছে।
যাই করো কখনো কখনো মোড়ের মধ্যে ব্রেক করবা না। তুমি যদি ব্রেক করো এটা খারাপ। একবার চাকা ঘুরে ঘুরার মধ্যে থাকবে আর একবার আইবা।